আচ্ছা বলুন, আপনার নাম কি যেন?
নারায়ণচন্দ্র দাস অধিকারী।
নারায়ণচন্দ্র দাস অধিকারী। আপনারা বৈষ্ণব তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি মনে করেন বৈষ্ণব ধর্ম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম?
না, সর্বশ্রেষ্ঠ বলা যাবে না তো। সর্বশ্রেষ্ঠ যদি সনাতন ধর্ম সব ধর্মে আছে, ব্রাহ্মণেরও সেই সনাতন ধর্ম, বৈষ্ণবেরও সেই সনাতন ধর্ম।
হ্যাঁ, আর মুসলিমদের?
কিন্তু মুসলিমদের তো তাঙ্কার সনাতন ধর্ম না, ধর্মটা হবে তাঙ্কার ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
তাহলে আপনি যে এখনই বলেন রাম রহিম এক,
রাম রহিম এক মানে একই আত্মা বিভিন্ন রূপ নিচ্ছে তো, একই আত্মা বিভিন্ন রূপ নিচ্ছে,
একটাই আত্মা।
একটাই আত্মা। আমার বিবেকে বলে।
মানে কখনো রাম রূপে, কখনো রহিম রূপে।
এবারকে হ্যাঁ হ্যাঁ,
একই কৃষ্ণ সে তার দুভাগে বিভক্ত হয়ে যে যার মানে কুলে হয়েছে গিয়া মানে আবির্ভাব হয়েছে, এছাড়া আর কি।
তার মানে রাম কৃষ্ণ থেকে উৎপত্তি, আর রহিম ও কৃষ্ণ থেকে উৎপত্তি আপনার মতে?
আমার মতে হ্যাঁ।
তাহলে জাতিগত এই ভেদাভেদ কেন?
ভেদাভেদটা করলো কিন্তু ব্রাহ্মণরা। একটু ভেবেছেন বেদ টেদ দেখে আপনি গ্রন্থ গ্রন্থ দেখুন, ব্রাহ্মণরাই কিন্তু সব কিছু নিয়মকানুন তৈরি করছে নিজেদের স্বার্থ বজায় করার জন্য।
ব্রাহ্মণরা।
ব্রাহ্মণরা।
আর বৈষ্ণবরা?
বৈষ্ণবরা, বৈষ্ণব তো কোনো জাতি নয়, একটা ধর্ম।
আচ্ছা, বৈষ্ণব কোনো জাতি না, একটা ধর্ম, হিন্দু একটা জাতি।
জাতি নয়, হ্যাঁ, হিন্দু একটা জাতি। আমি বৈষ্ণব ঘরে হইলেও আমাকে কিন্তু পেশার একটা হিন্দু জাতি, দলিলপত্রে লেখা হয় কিন্তু হিন্দু জাতি বলে।
আচ্ছা আচ্ছা, আপনি ইসকনের নাম শুনছেন?
হ্যাঁ, ইস্কন নাম শুনছি।
তো এই ইসকন কি কাজ করে?
ইস্কন তো ওই বৈষ্ণব ধর্ম প্রচার করে, সে একটা কী ধর্ম, ওই তাকে তো সব গৌরাঙ্গ মহাপ্রভু, কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু, তাহলে তারই প্রচার তারা করে।
হ্যাঁ, তাহলে গৌরাঙ্গ,
কিন্তু এখন এ যুগে, এই কলিযুগে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভাব, অথচ গৌরাঙ্গ মহাপ্রভু কোনো নাম চর্চা নেই। দেখুন আছে কি? কৃষ্ণ নাম, শুধু কৃষ্ণ নাম।
গৌরাঙ্গ
কৃষ্ণ তো দ্বাপরে,
দ্বাপর যুগে ছিল।
দ্বাপরে,
হুম, সত্য ত্রেতা দ্বাপর কলি,
দ্বাপর, তারপর কলি,
এখন কলিযুগ চলছে।
কলিযুগ চলছে,
তাহলে এই কলিযুগে কি তাহলে ঘোর অনাচার হবে?
অনাচার হবে, যেটা শাস্ত্রে আছে, ভাগবতে কিন্তু আছে, আছে,
আছে যে এই সময় খুব অনাচার হবে।
অনাচার হবে।
তাহলে এই
জন্মগত বৈষম্য দেখা দিচ্ছে এখন।
হুম।
জিন, বিভিন্ন রকম জিন যাচ্ছে, তাতে জন্ম হচ্ছে দু রকম।
কিরকম?
কেউ নিচ বংশ, যাতে ব্রাহ্মণের মেয়ে যদি হয়, আর হচ্ছে একটু আরও একটু নিচু জাতির যদি ছেলে হয়, তাতে যদি ছেলে জন্ম হয় তারা খুব উচ্ছৃঙ্খল হবে।
হুম। হুম।
হচ্ছে, আপনি একটু লক্ষ্য করে দেখবেন হচ্ছে। আর এই যে বিবাহটা হচ্ছে পালিয়ে যাওয়া, এটা কিন্তু হবে, আরও বাড়বে।
মানে পালিয়ে গিয়ে বিবাহ করা।
হ্যাঁ, বিবাহ হচ্ছে, কেউ কেউ পালিয়ে যাচ্ছে, কাই বিবাহ হচ্ছে ঠাকুরের কাছে যে মালা বদল করা।
বলতে যাচ্ছে দেখাশোনা না করে, বসাবসি না করে, আলাপ আলোচনা না করে যে পালিয়ে যাওয়া।
হ্যাঁ, কিন্তু এই যে দীনকৃষ্ণ ঠাকুর, বুঝছেন,
আর তাহলে আসি দাদা এখন। 15 দিনের মধ্যে করে দেবে। হ্যাঁ, ঠিক আছে।
দীনকৃষ্ণ ঠাকুর যে এ করেন অনেকগুলা, কিন্তু আমার তার তিনি হচ্ছে যুক্তিবাদী।
হ্যাঁ, দীনকৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ, যুক্তিবাদী তিনি। আমার মনে হয় তিনি লজিকে একটু পারদর্শী আছে, তর্কবিদ্যা পারদর্শী। কারণ দেখা যায় আমি অনেক সময় ছেলে ইয়ে দেখায় ফোনে, তা দেখছি অনেকগুলো জিনিস কি সহ্য হবে না, তার কথাগুলো শুনলে সহ্য হবে না, কিন্তু একটু ভাবে চিন্তে দেখতে গেলে একটু তার কথার মধ্যে যুক্তি আছে, হয়তো রাগ হবে।
হুম।
আমি কথাগুলো, আমি একটা ব্রাহ্মণ, আমি অনাচার করতেছি, সে কিন্তু সেই অনাচারগুলো তুলে ধরেছে। তুলতে গেতেই কী হচ্ছে, তার ব্রাহ্মণরা ক্ষিপ্ত হচ্ছে,
হুম। বৈষ্ণবরাও ক্ষিপ্ত হচ্ছে।
ক্ষিপ্ত হচ্ছে কিছু কিছু যায়। এই যে একটা, আমি একটা এই যে মন মন্দির, মন মন্দিরে এইরকম বিরাট বিরাট অট্টালিকা কিসের জন্য হয়?
হুম।
হওয়ার তো দরকার নেই। ঠাকুর তো বড় বড় অট্টালিকায় থাকতে চাননি,
এগুলো তো, এগুলো অর্থের বড়াই, মানে এগুলো।
বড়াই। আর মঠে আছে অথচ টাকা পয়সা দেশ বিদেশ থেকে ম্যাগি নিয়ে যাচ্ছে। কী হচ্ছে, কেউ হয়তো ঘরকে পাঠাচ্ছে, কিছু হয়তো দিচ্ছে। আমি একদিন তিনজন আছে মঠ থেকে মাগতে, আমি বলে কৃষ্ণের সেবা হবে, আমি কৃষ্ণের কি অভাব পড়েছি না তোমাদের অভাব পড়ছে?
হুম। হুম। হুম।
তুমি বলো, মাগ দেওয়ার আমাকে ওই কথাটা বলো, বলতে হবে তোমাকে।
হুম।
না না হলে তুমি কৃষ্ণের কিসের অভাব হচ্ছে? তার নামে মাইকে নিয়ে আসো, পাপটা করছো তুমি। আর কৃষ্ণকে কে হচ্ছে নিচে নামিয়ে দিচ্ছ, নিচে নামাচ্ছ, যে ভিক মেগে সে খেতে পায়নি, তাকে ভিক মেগে দিয়ে খাওয়াচ্ছ। এটা তোমাদের কি? তোমাদের অভাব আছে, তোমরা নিজেরা মাগ দিয়েছো, ঠাকুরের নাম দিবেন বলে না কেন পাইছো সে, তারা কিন্তু কোনোদিন আমার বাড়িতে ঢুকেনি। বুঝলে, ঠাকুর একটা মাগ দিয়েছে
তাহলে ইসকন যে এত বড় মন্দির করলো, এত টাকা পেলো কোথা থেকে?
জনসাধারণের। দেখুন, মাতা পিতাকে জনসাধারণ কিছু বাইরে থেকে আমি শুনছি যা বাইরে লোক টাকা পয়সা সহযোগিতা তারা দিচ্ছে। আমি হয়তো দিতে পারবো নি বলে হয়তো আমি বলেছি ওরা ওরকম জুয়া চুরি করেছে, বদমাইশি করেছে।
আচ্ছা, আপনার কি মনে হয় ইসকন জঙ্গিবাদী সংগঠন?
যা বলতে হবে অত উপরকে যেতে পারিনি বাবু, আমি বলতে পারবো না। কেন আমি বলবো কী করে? আমি যে তাও বলতে পারবো না, আমি ইস্কনে যাইনি।
তাহলে ইসকনের কার্যকলাপ কি? ইসকন কি করে?
আমি আসুন, আমি আজ পর্যন্ত একমাত্র গয়া গেছি, আমার সত্যি কথা, মিথ্যা আর কোনো মঠ মন্দিরকে যাইনি, বৃন্দাবনও যাইনি, নবদ্বীপও যাইনি, কাশিও যাইনি, পুরীও যাইনি।
হুম হুম
আমাকে যেতে অনেক সময় বলছে, আমার ভগ্নিপতি একদিন বলছে কেন যেতে হবে, নিজে সৎভাবে জীবনযাপন করো, সত্য কথা বলো, তাহলে কোনো মঠ মন্দিরকে যাওয়ার দরকার নেই, কারো ক্ষতি করোনি, ক্ষতি করতে গেলেই তোমার ক্ষতি হবে। তাহলে তোমার যদি কীর্তনে দেওয়া বলে যেখানে নাম সংকীর্তন সেইটা বৃন্দাবন, তাহলে আমি বৃন্দাবনকে কেন যাবো ছুটে? বৃন্দাবন হোক নবদ্বীপ, এখন ব্যবসা ক্ষেত্র হয়েছে। আপনি একটা সাধারণ বই, সাধারণ বই মানে কি, এই থ্রি থ্রি ইসব বলেছে একজন গ্রিক পণ্ডিত, হ্যাঁ, গ্রিক পণ্ডিত, হ্যাঁ, ইসব, তিনি যে লেখছেন তার আমাকে তাকে এত শ্রদ্ধা লাগছে, আমার মনে আমার জীবনে আর কাউকে শ্রদ্ধা করতে পারবো না আমি।
হুম। ইসাবেল, ইসব।
তার যে কথাগুলি নীতি, তার যে, সে তো মঠ মন্দিরকে ঘৃণা করছে, সেখানে ব্যবসা করতেছে, সেখানে কি যারা মানুষকে ভালোবাসতে পারেনি, যারা মানুষের ক্ষতি করতে চায়, তারা কি ভগবানকে পেয়ে যাবে নাকি? ভগবানকে ওইটা চায় যে ভগবান।
তাহলে আপনি একজন বৈষ্ণব হিসাবে আপনার মঠ মন্দিরের প্রতি কোনো আস্থা দেখা যাচ্ছে?
হ্যাঁ, আস্থা নেই, আস্থা নেই। আমার মনটাই হচ্ছে মন্দির, এই মন্দির, হ্যাঁ, আমার মনটাই মন্দির।
মনটাই মন্দির।
আমার মন যদি ঠিক থাকে, আমি যদি কারো কোনো ক্ষতি নাই করি, মানুষের যদি একটু উপকার করতে পারি, সেইটাই আমার পাশে মন মন্দির।
আচ্ছা, আপনি যেমন একজন হিন্দু হিসাবে বললেন যে এটাই মঠ মন্দির, তাহলে মুসলমানরা তো মসজিদে যায়, তাহলে তাদের মসজিদে যাওয়ার কি দরকার আছে নাকি?
হুম, হ্যাঁ, তাদের দরকার, তারা তার ধর্ম সম্বন্ধে তারাই অভিজ্ঞতা। আমি শুনুন, আমি আরেকটা কথা বলেছি, আমার এই ক্ষুদ্র মাথায় আমি বলতেছি, আপনি জানবেন কি জানি, বর্ষারায় দিদার মুসলমান একজন, আমরা তার কাপড় দোকান ছিল আর কি, আমরা বর্ষার কাপড় দোকান তার ছিল আর কি।
হুম হুম। কোথায় কোথায়? কাপড় দোকান ছিল।
হ্যাঁ, দিদার, দিদার।
দিদার। দিদার, উনি মুসলমান?
হ্যাঁ। হ্যাঁ, মুসলমান।
হুম।
তার ওখানে আমরা যখন আমার বাবা আমি করে কাপড় আনতে আসি, তখন সে তাঙ্কার যে মৌলবি ওরা কোরআন পাঠ করতে আসে, ওদের বাড়ি থেকে আসে, সে যে কথা বললো, সে তো মানে কি আমানে হচ্ছে মুসলমানরা যে ব্যবহার করছে তার কাছে তো সেটা নেই।
হুম।
তাকে সে তো রাম রহিমকে এক করে বুঝিয়ে চলে যাচ্ছে।
মানে মৌলভী সাহেব?
হ্যাঁ, প্রকৃত সে মৌলবী, তাকে বলতে হয় তো মৌলবী প্রকৃতি বা প্রকৃত মৌলবী।
আচ্ছা,
কেন সে সব দিক কারো ধর্মকে ঘৃণাও করেনি। এখন দেখুন সব কে এ আর ধর্মকে ঘৃণা করে, সে তার ধর্মকে ঘৃণা করে, অথচ কিছু জানেনি। আমি বলব তাহলে কিছু জানেনি বলে যে যার ধর্মকে বড় করতে চাচ্ছে, কিন্তু ধর্মই একটাই, মানব ধর্ম একটাই ধর্ম। যে সৎভাবে জীবনযাপন করে, সৎভাবে চলে, সেইটাই হবে ধর্ম তার। না হলে যে আরেকটা ধর্ম আছে যে কি, যে যার কাজের উপরে সেটা ধর্ম,
কাজের উপরে ধর্ম।
ধর্ম আছে।
হুম।
যেন মুসলমান বলুন, তার গরু ব্যবসা, ওই ব্যবসায় তারা পটু। দেখবেন মুসলমানের মতো এত ব্যবসায়ী কেউ নেই, ব্যবসায় পটু। চাষি চাষের উপরে তার নির্ভর হইলে সেইটা চাষ করা তার সেটা ধর্ম। নাপিতের ধর্ম চুল কাটা, এটা তার সামাজিক ধর্ম।
সামাজিক ধর্ম।
হ্যাঁ, আমি এটা আমার মনে করি আর কি।
হুম।
আমার হতে পারে ভুল।
না, ঠিক, আপনি ঠিক বলেছেন। আচ্ছা, আপনি ক্লাস 3-র বইয়ের কথা বলছিলেন, আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এইটা পাঠ্যপুস্তকে রেখেছে, ওখানে এইসব কি বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এইসব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব বলছে কি, ওই কথা বলছি, তার রীতিনীতি, মানুষের গুণ কোনটা, সৎভাবে থাকা, সৎভাবে জীবনযাপন করা, মানুষের ক্ষতি নাই করা, মানুষকে শ্রদ্ধা ভক্তি করা,
হুম।
তাহলে আর কি
এর বেশি আর কিছু নেই
না তার কাছে। আমি তো বলি এইটাই তো ঠিক, মানুষের এই গুণটা রইলেই সেই মানুষ প্রকৃত মানুষ। সে একে আমি যেটা দেখি ডেলফিতে ক্রোসাস, রাজা ক্রোসাসের, গ্রিসের রাজা ক্রোসাস তোকে ডেলফি শহরে পাঠাইছিল সেখানে ভবিষ্যৎবাণীর জন্য।
হুম। হুম।
সেখানে দেখলো কি না, সেখানকার এরা ধর্মপ্রচারক বলুন যাই বলুন, তারা কী করলো না, অর্থ কামাচ্ছে।
আচ্ছা, মানে খ্রিস্টান ধর্মের, তার মানে খ্রিস্টান ধর্ম আপনি যেটা বলছেন যে বৈষ্ণব ধর্মের যারা আছে ধর্মগুরু, তারাও অর্থ কামানোটা মূল লক্ষ্য, আর খ্রিস্ট ধর্মেও তাদের অর্থ কামানোটা মূল লক্ষ্য।
অর্থ কামাচ্ছে, এইটা হ্যাঁ অর্থ কামাচ্ছে। তখন দেখি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মুসলমানদের তাই আছে, দেখুন একটু ওটা আমি দেখিনি, না গেলেও আছে, নাই।
মুসলমান ধর্মের মধ্যেও অনেক মৌলবী আছে, তার আছে।
আমি একটা কথা, আমার একটা অনুমান, কিন্তু এটা আমার অনুমান যে সঠিক আমি বলি যে এটা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা আপনি চলুন শুনুন, এই সবং হাটে পীরের আস্তানা, হ্যাঁ, আগে আগে তো পীরকে কিন্তু প্রায় লোক সিন্নি দেয়, এই মিষ্টি কিনে দেয়।
মানে আপনি যখন হ্যাঁ হুম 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 হুম
আগে আগে যে 550 পয়সা 60 পয়সা দিয়ে দিয়ে আসতো।
হুম,
এখন টাকার উপরে নির্ভর, টাকা করে দিয়েছে আমি শুনছি। তাহলে কি একটা ব্যবসা না?
এটা একটা ব্যবসা।
এটা একটা ব্যবসা না? আপনি বলুন।
আগে পীরের থানে সবাই সিন্নি দিত, এখন তারা বলছে সিন্নি দেওয়া চলবে না,
হ্যাঁ, সিন্নি দিতে হবে, তার সঙ্গে পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে।
তার সাথে পয়সা দিতে হবে।
এখন তুমি আপনারা দেখুন, আর একটা দেখুন, সব জায়গা ব্রাহ্মণ কি বৈষ্ণব কি কারো ঘর গেছে প্রণামী দাও, 5 টাকা হবে না, 50 টাকা দিতে হবে।
হ্যাঁ,
কিসের জন্য? সে তো ভক্তি সহকারে প্রণাম করতেছে, তার আবার জরিমানা কি?
তারপর জরিমানা।
এটা তো জরিমানা,
হুম,
এটা আমি আমার মনে করি। এরা কে কী করে, আমি ওই জন্য আমার কিন্তু আমার হচ্ছে আমার বন্ধুই ব্রাহ্মণ ঘরে, আমার এই যে 5 থেকে পড়ছি একসঙ্গে, মাধ্যমিক দুজন একসঙ্গে, এখন পর্যন্ত আমার দুলোকার মিল আছে, যা আশা করি।
হ্যাঁ, হুম হুম। আপনার কোনো মুসলমান বন্ধু আছে?
কিন্তু না, মুসলমান বন্ধু নেই।
আপনার সঙ্গে কোনো মুসলমান পড়েছিল আপনার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
তাদের সঙ্গে সম্পর্ক ভালো নেই?
না না, সম্পর্ক করি নাইলে কী হবে? আমার কাছে শুনুন, আমি বলছি, আমার 3 ভাই, আমার বাবা মুসলমান কি হাড়ি কি মুসলমান বা কি কোনো কারোর সঙ্গে সম্পর্ক নাই এমন নয়,
হুম হুম হুম, প্রত্যেকের সুসম্পর্ক।
এমন নয়। শুনুন, আমরা যে বর্ষাটা দিয়ে যাই, সে আসিরুদ্দিন কি জব্বর কি, ওরা আমাকে ভালোবাসে, ভালোবাসে।
হুম হুম হুম, ভালোবাসে।
কেন মিথ্যা কথা বলবো? শুনুন, আমি কথা বলতে বলতে অনেকগুলো কথা বাড়ি যায়।
হুম,
আমার এবার চোখ অপারেশন করবো, এই বাম চোখটা অপারেশন করতে হবে, ডাক্তার দিকে মানে অপারেশন তাড়াতাড়ি।
হ্যাঁ,
আমি কিন্তু সেই এই ঘোষ তেমা থেকে ডাক্তার, চোখের ডাক্তার আসতো, মানুষ মেয়ের ভাগ নাকি আর কি।
হুম
দেখার পর সে করে তুমি আজকে স্টেট ব্যাংক নিল, তারপর 2-3 দিন পরে আসবো, আইলে আমি চোখ অপারেশন করি। আর টাকাটা দরকার তো, না আমি স্টেট ব্যাংক নিবো নি, আগে নিবো নি, টাকা জোগাড় করি।
হুম
আস্তে আস্তে আমানকার কঙ্গাপাড়ায় লক্ষণ ধারা তা গরু ব্যবসা করে, তার সঙ্গে দেখাইতে আমি লক্ষণ তুমি দরকে যাবো করে কেন, আমি একটা গরু বিক্রি করবো, টাকা দরকার আছে।
হুম।
কইতে ও গেছে, যাওয়ার পর গরু নিচ্ছে, ওটা আমি মঙ্গলবার দিন বিকালে টাকা দিই। কী টাকা দিবি? 13 মাস হয়ে গেল, চোখটা অপারেশন হলো নি, 13 মাস হয়ে গেল, তার টাকা পাইনি। আমি ওরকম যাচ্ছি আসছি ঘুরতেছি শুধু। এ লক্ষণ ধারা ধারা, হ্যাঁ, হিন্দু।
কে কে ওই লোকটা কে? লক্ষণ ধারা, সে তো একজন হিন্দু। আচ্ছা।
তারপর আস্তে আস্তে আসিরুদ্দিন বক্স সে আমাকে বলে দেখি, নারায়ণ তুই কোথায় যাও?
হুম।
আমি দাদা বলি লক্ষণ ধারা ওরকম করছে, আমাকে কি বিচার দিতে বলেছে। করে তোকে বিচার দিতে হবে, বিচার দিলে ওখানকার ব্যবসার সমিতি বিচার দিলে তুই 1300 টাকা পাবি, আরও 1300 টাকা ঘর নিয়ে দিতে হবে। মানে চা পান খেয়ে খেয়ে শেষ করে দিবি। তাহলে তুই কী করবি? তুই ঘর চলে যা। আমি তুই আসবি আরেকদিন আইয়া যথারীতি আমি 2-3 দিন পরে যখন যাই, লক্ষণ ধারা 100 টাকা কম দিয়া আমাকে টাকা দিয়েছে। তার নিশ্চয় আমাকে ভালো আসে।
মানে এটা চমৎকারটা কে দেখালো?
হ্যাঁ,
চমৎকারটা কে দেখালো?
মেয়ে আসি আমাকে সাবধান করে দিল যে তুমি কেন ওনকার ফাঁদে পড়বো, ফাঁদে পড়াচ্ছে যে আমি তার ব্যবস্থা করতে পারি কিন্তু দেখি।
আসিরুদ্দিন। হুম।
এই তো তার মনের ভাবটা আমি
তার মনের ভাব দেখে বোঝা যাচ্ছে আসিরুদ্দিনই আপনার কাজটা করে দিচ্ছে।
করে দিচ্ছি। তার সে তো মুসলমান, সে তো বিধর্মী, আমাদের খুব ভালোবাসে।
হুম। হুম। তাহলে দেশে দেশে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে সব নিজেদেরকে হিন্দু বলছে।
আচ্ছা, হ্যাঁ, এখন শুনুন, এখন যে যেমন পারতিছে সে তেমন উঠতিছে, যে যেমন পারে উঠতেছে। এই এখন তো এই বেশিরভাগ তো হনুমান মন্দির তো মনে হয় এখন চতুর্দিকে হয়ে যাচ্ছে।
সব হনুমান মন্দির যারা করতেছে তাদেরকে কি এক একটা হনুমান বলে মনে হয়?
ও কথা আমি কি করে বলবো? তাকে হনুমান বলারও আমার কি কোনো দরকার নেই, তার বিবেক চাইছে সে করতেছে, আমার ইচ্ছে কথা।
এখন কোথাও ষাঁড়কে পূজা করা হচ্ছে, কোথাও গাইকে পূজা করা হচ্ছে, কোথাও।
হ্যাঁ হ্যাঁ, গাই কিন্তু, আপনি যখন গায়ের কথা বলেন, গাই কিন্তু প্রকৃত কৃষ্ণের সেবক।
হুম।
কৃষ্ণ ওই জন্য একটা আছে কৃষ্ণের মন্ত্র প্রণাম মন্ত্রে আছে, ওম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
হুম।
গরু মানে গাভী, গাভীর সেবা করলে কৃষ্ণের সেবা করা হয়,
বাহ, এটা একটু ভালো কথা। গাভীর সেবা করলে কৃষ্ণের সেবা হয়।
কৃষ্ণের সেবা করা হয়।
হুম।
আপনারা তো নিরামিষাশী।
না, আমি মাছ খাই বাবু, আমি কেন মিথ্যা কথা, আমার পাশে কোনো মিথ্যা পাবেন, আমি মাছ খাই। আমি মাছ খাওয়া বন্ধ ছিল, এ চক্রধর জেনার পাশে একবার অজ্ঞান হয়ে পড়েছিল। চক্রধর জেনা আপনার না না না, মাংস পেঁয়াজ টেঁয়াজ খাই।
মাংস খান নাকি? পেঁয়াজও খান না?
না না।
রসুন?
না, পেঁয়াজ খাইনি মানে রসুন খাই।
আচ্ছা আচ্ছা।
আমার পাশে মিথ্যা পাবেন, আমার যা বলবো আমার সত্যি। খাই যেটা খাই, খাওয়া খাইতে হবে। তারপর চক্রধর জেনা বলে তোমাকে তো মাছ নেই খেলে হবে, প্রথমে তো মাছ খেতে পারি। তারপর ডাক্তার আমাকে বললো কি তোমাকে ছোটো মাছ আনবে, লঙ্কা দিয়ে মুলে দিবে, তুমি আস্তে আস্তে খাও, নাহলে তোমার শরীর টেকাইতে তুমি পারবো না। আচ্ছা, আরেকটা জিনিস দেখুন তো, আমার অতটা অভিজ্ঞ, আপনাদের অভিজ্ঞতা অনেক বেশি হবে। কেন? আচ্ছা, আমরা কি খেতে বাকি আছি? মানুষকে তো সর্বভুক বলছে, ময়ূর আর মানুষ, আরে তো আমরা তো সর্বভুক, আমরা কি খেতে বাকি আছি?
হ্যাঁ। হ্যাঁ। হুম।
কি পেঁয়াজ খেতে? এ প্রত্যক্ষভাবে নাই খেয়ে পরোক্ষভাবে খাচ্ছি, খাচ্ছি কিনা দেখুন।
হুম।
হ্যাঁ
হুম। আমরা যে মেডিসিন খাচ্ছি, মেডিসিনের ভিতরেও তো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই কথা আছে।
ঠিক ঠিক। তাহলে বন্ধুদের এখন আমি কি উদ্দেশ্যে কি জানাবো, সবার উদ্দেশ্যে আমি জানাবো যে হিন্দু হোক মুসলিম হোক, ধর্ম একটাই, আপনার কথা অনুযায়ী, এবং এটা গীতাতেও বলেছে এবং প্রতিটা ধর্মেও তাই বলেছে।
হ্যাঁ, একটাই আমার কোথায়, আর কোনো ধর্মকে ঘৃণা করাটা উচিত নয়।
কোনো ধর্ম
তার আমি মুসলমান ধর্মকে যদি ঘৃণা করি, তা আমার ধর্মকে ঘৃণা করতে কি বাকি থাকে?
হুম।
হ্যাঁ,
ঠিক ঠিক। তার মানে সর্বধর্ম সহনশীল হতে হবে।
সর্বধর্ম সমন্বয় একটা আছে নি, কিন্তু একটা জ্ঞান করা উচিত সব ধর্ম এক।
হুম
আমার বিবেক, আমি কিন্তু কোনো পাঠকও নই,
হুম হুম।
আমি পাঠকও নেই। আমার কিন্তু বন্ধু কইছে তুমি কিন্তু কোনোদিন পূজা পার্বণ করতে যাব না, পূজা পার্বণ করতে যাব নি, আর দরকার নেই। আমি সেদিন থেকে আমি আমার যাই। আমার দাদা যেত, দাদা যায়, আমার ছোটো ভাই যেত, আমার ছোটো ভাই মারা গেছে। আর এবার তারা তা যায়, আমি কাউকে না বলবো নি, কেন না বলবো? তার বিবেক চাইছে সে তার করবে। আমি বাধা দিয়ে আমার কথা কেন শুনবে? আমি তো তার কাছে তুচ্ছ। যারা পাঠক টাঠক বিভিন্ন লোকের ভাগবত পড়তে যায়, শুনুন, আমার এই কথা কইতে তো কোনো, আমি একজন পাঠককে জিজ্ঞাসা করছিলাম, আমি আচ্ছা আমি তো ভাগবত পড়ি, প্রত্যেকদিন ভাগবত পড়ি, রাত্রে টিউশনি করি আসার পর, টিউশনি একটু ঠাকুর নাম করার পর এই একটা ছন্দ ভাগবত পড়ি। আচ্ছা, আমি বলি আমি তো ভাগবত পড়ি, ভাগবতে তো কৃষ্ণের লীলা আছে,
গুণকীর্তন ছাড়া কিছু নেই।
কিছু নাই। আর গীতাতে আছে তার উপদেশ, এইটা তো দুটা, তার উপদেশ আর গুণকীর্তন, আর তো কিছু নেই।
হুম। হ্যাঁ, গুণকীর্তন, আর কিছু নেই।
কিন্তু তোমার যে ভাগবত করতে যাও, ভাগবত তো কাই ওরকম কাই কোনো শুনি, একটা একটা তো ছন্দ হবে, একটা একটা তার লীলা হবে, একটা একটা তার কাজকর্ম, সেগুলো তো ভাগবত যখন শুনাইব কর সে ভাগবত। আমি সেটা কি, আমি তুমি তোমার কিসের কার ভাগবত বেণীমাধবে কর বাবা, সে ভাগবত পড়া যাবে, আমার বেণীমাধবের ভাগবত আছে। তাহলে আচ্ছা, আগে আগে একটা জিনিস কিছু নেই, যখন পরীক্ষিত রাজা সংকল্পিত হইয়া শুকদেবের কাছে ভাগবত শুনে মাইক দিয়ে শুনছিল,
হুম। তখন মাইক ছিল নি,
সেই জন্য এখন মাইক ছাড়া চলবে না, মাইক আর ইকো।
আর এখন মাইক ছাড়া চলবে নি। মাইক, ইকো, এগুলো দিয়ে পরিবেশ নষ্ট করছে, পরিবেশ শব্দ দূষণ হচ্ছে।
হ্যাঁ, তা বাদে কি আপনি তো আমাকে সংকল্প করে বই শোনাইবেন নাকি, যা শোনার ইচ্ছা হবে সে আসবে কাজকে, আমি মাইক দিয়ে শোনাইব কেন?
হুম হুম
আবার একটা শুনুন, মাইক দেখা যখন শোনাচ্ছে পাপ হচ্ছে কিনা, আপনি আমার একটা আমার দু লোকের মধ্যে আলোচনা একটা আর কারণ নয়।
হুম হুম হুম
এই যে মাইক দেখ, কেউ ভালো শুনেছে, শুনে আবঝা আবঝা শুনে গেছে, শুনতে শুনতে পাই যে অন্য কথা বলে, এটা কী জিনিস
হুম হুম। এটা একটা পাপ।
হয় না?
হুম
এক মনে শোনা হলো না।
হুম।
এই যে এখন কীর্তন নিশিপর, আমি নিশিপর আজ 2-3 বছর বন্ধ করে দিয়েছি, গান করতে যাইনি, আমার ঘরে হইতে 1-2 বছর অন্তর আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ এ কি মাইক ছাড়া চলবে না? মাইক দিয়ে আমি তো সংকল্প করে এই নিশিপর আরম্ভ করতেছি। আমি আবার যে গুরুদেব হবে সে করি, তুমি বসে বসে শোনো। আমার যতবার হচ্ছে আমি রাত্রে সেখানে বসে রয়েছি, আপনার এখান থেকে একাদশী জানা সে কীর্তন করতে যেত, আমার বসে বসে শুনতে। মাইক দেখে করবো হোক, সন্ধ্যার সময় পর্যন্ত হলো, তারপর মাঝ রাত্রে পর্যন্ত শুনলো, কে শুনেছে? পাখি এরা কী করে, পাখি পক্ষী উদ্ধার হবে।
এতে ছেলেদের পড়াশোনার ডিস্টার্ব হচ্ছে। হুম।
পাখি পক্ষী উদ্ধার করার জন্য মানুষকে পাখি পক্ষীকে উদ্ধার করতে হবে না, ভগবান যদি উদ্ধার তাদের করে তাহলে উদ্ধার হবে। পাখি পক্ষীকে মানুষ কি উদ্ধার করে? মানুষ বলছে তাকে অধপাতে দেয়। আমি বলব কেন না, তাকে ঘুমাইবার একটা টাইম আছে, তার একটা বিশ্রামের একটা প্রয়োজন আছে।
হ্যাঁ
সে সময় কৃষ্ণের নাম চলছে, তাহলে সে কি এক মনে শুনছে, শুনতে শুনতে ঝুঁকতেছে, পাখিও ঝুঁকে, আমি দেখছি আমি দেখছি পাখি বুঝে চোখ বুঝে ঝুঁকবে।
হ্যাঁ
আমার একটা টিয়া পাখি, আমি এইরকম দেখছি,
হ্যাঁ।
তোতা পাখি। তো বন্ধুগণ, অনেকক্ষণ ভিডিওটা চালু হয়ে গেল। আপনার নামটা কি যেন?
নারায়ণচন্দ্র দাস অধিকারী।
নারায়ণচন্দ্র দাস অধিকারী, ওনার সাথে কথা বললাম। উনি একজন বৈষ্ণব মানুষ এবং ওনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।